আসসালামু আলাইকুম রুকন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে শীতের তো চতুর্দিক দিয়ে মনে করে শীতের মোটা মালের সমারোহ শুরু হয়ে গেছে গা।
জি জি।
আপনারা কি কি মাল বানাইছেন এই বছর ভাই?
আজকে শীতের একদম এ টু জেড যেগুলো শীতের লাগবে, দোকান একটা সাজাইতে, দোকান ভ্যান গাড়ি যেটাই বলেন সাজাইতে আমাদের এই মালগুলো লাগবে। এই মাল ছাড়া পরিপূর্ণ দোকান সাজাতে পারবে না।
মানে সব জায়গায় হাটে মাঠে গঞ্জে ঘাটে শোরুমে।
হ্যাঁ, গঞ্জের সব জায়গায় আজকে যে মালগুলো দেখাবো এগুলো সব জায়গায় বিক্রি করতে পারবে।
আচ্ছা ভাই, তো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আপনাদের?
সর্বনিম্ন আঠারো টাকা থেকে শুরু
আঠারো টাকা, আরো কমে নাই?
ভাই, পনেরো টাকা দিলাম যান, তিন টাকা ডিসকাউন্ট।
পনেরো টাকা শীতের পোশাক।
শীতের পোশাক দেখেন, এই যে এটার একদম রিপ কাপড়ের ভিতরে দেখেন মোটা, এই যে কাপ করা, খুবই ভালো মানের এলাস্টিক দেওয়া, কালার আছে দেখেন তো কি সুন্দর কালার, দেখছেন?
আচ্ছা দেখি মালটা কেমন দেখা যায়। মোটা, ও প্রচুর কালার, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র পনেরো টাকায় দিচ্ছি, তিনটা সাইজ হবে।
এটা তো বিশ টাকা করে বিক্রি করে সবাই।
জি ডিসকাউন্টে দিলাম এটা।
আচ্ছা ডিসকাউন্টে মাত্র পনেরো টাকা দিয়ে দিতেছেন, তাই তো?
জি মাত্র পনেরো টাকা। এই দেখেন কি নিয়ে আসলাম, দেখেন কপ প্যান্ট নিয়ে আসলাম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকার প্যান্ট মাত্র পঁচিশ টাকা।
ওরে এটা তো খাসির কলিজা ভাই। পঁয়ত্রিশ টাকার প্যান্ট মাত্র পঁচিশ টাকায়।
জি এই যে পুমা প্যান্ট ইয়ে থাকবে, প্রিন্ট থাকবে,
কেন ভাই এটা তো এত দাম কেন? এটা পঁয়ত্রিশ টাকার প্যান্ট পঁচিশ টাকা দিয়ে দিলেন আপনারা।
ডিসকাউন্টে দিতেছি ভাই। এখন যদি মাল নেয় এখনকার মালে দশ টাকা পিসে জিতবে কাস্টমার।
পিসে দশ টাকা দিলে তো অনেক টাকা ভাই,
যে এই সময় কিনে স্টক করে রাখতে পারলে, এই সময় কিনে স্টক করলেই মালে দুই গুণ তিন গুণ লাভ করতে পারবে।
যে কোনো জায়গায় বিক্রি করে, তাই তো?
জি জি, কিছুদিন পরে আপনার মালের যখন চাহিদা বেড়ে যাবে তখন কিন্তু দামও একটু বেড়ে যাবে।
আচ্ছা এটা কয়টা সাইজ ভাই?
এটা তিনটা সাইজ হবে মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা। কালারটা সুন্দর, আমার পছন্দ হয়েছে ভাই।
জি মাত্র পঁচিশ টাকার ভিতরে।
আচ্ছা এরপরে দেখান ভাই
এই দেখেন কি নিয়ে আসলাম, দেখেন বাচ্চাদের সুইপ শার্ট, দেখেন একদম ফ্রেশের ভিতরে, দেখেন দুইটা করে সাইজ হবে মাত্র পঁয়ত্রিশ টাকায়।
সুইপ শার্ট। ওরে সুন্দর কালার রে। পঁয়ত্রিশ টাকায় মোটা সুইপ শার্ট বাচ্চাদের।
মোটা, জি মাত্র পঁয়ত্রিশ টাকায়। যে নিচে আপনার বটম করা থাকবে, হাতায় যে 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 হাতায় কাপ দেওয়া থাকবে।
দেখি দিছে একটু বটম করা থাকবে, তাই তো? হাতে কি কাপ করা থাকবে?
জি দুইটা সাইজ হবে মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে।
জি এগুলো অন্য জায়গায় নিতে গেলে এগুলো পঞ্চাশ টাকা নিতে পারবে না।
পঞ্চাশ টাকা, আপনার পনেরো টাকা ডিসকাউন্ট করে।
জি পনেরো টাকা ডিসকাউন্টে মাত্র।
আচ্ছা যা যারা যারা নেবেন অবশ্যই ইনশাল্লাহ তাদের শোরুম ভর্তি প্রোডাক্ট যারা যারা নেবেন ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অন্যথায় সরাসরি এসে দোকানে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
এই দেখেন থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়ে আসলাম মেয়েদের, থ্রি কোয়ার্টার একদম সুতির ভিতরে হবে ভাই, মাত্র বিশ টাকা।
আচ্ছা আচ্ছা থ্রি কোয়ার্টার, তাই তো? আচ্ছা এগুলোর দাম কত করে? আচ্ছা আচ্ছা বিশ টাকা। এরপর কি দেখাবেন ভাইজান?
এই যে দেখেন বড়দের আপনার পনেরো বছর আঠারো বছরের ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
এর তো মহিলাদের, বড়দেরও বড়দেরও এর কি হাই গলা ভাই?
জি মহিলাদের সবাই পড়তে পারবে। হাই গলা হাই নেক, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন।
কি বলেন ভাই, গেঞ্জের থেকেও তো কম দাম ভাইজান।
যে এই যে হাতে কাপ দেওয়া থাকবে, এই যে গলাটা কিন্তু গলা ঢুকবে, অনেকেই বলবে যে গলা ঢুকবে না, এই দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ হ্যাঁ ঢুকে না, এটা তো ফ্লেক্সিবল বেশি, তাই তো? আচ্ছা এটা দাম মাত্র দুই সাইজ।
দুই সাইজ মাত্র পঞ্চান্ন টাকায় দিচ্ছি।
আচ্ছা পঞ্চান্ন টাকায় আপনারা হাইনেক, যারা যারা হাইনেক চান ইনশাল্লাহ নিবেন ওনাদের কাছ থেকে।
এই যে টু ইন হাতের মাল নিয়ে আসলাম, দেখেন
ওরে কালারটা মালটা তো সুন্দর ভাই।
দেখেন কালার কি দেখছেন, একদম একশো একশো কালার। এই যে ডিজিটাল প্রিন্ট করা, দুইটা সাইজ হবে, এটা ছোট সাইজটা।
আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? দুইটা সাইজ। দেখেন কি চমৎকার, ওরে সুন্দর মাল রে।
দেখেন ভিউয়ার্স।
আরেকটা আছে দশ বারো বছরের সাইজ,
আচ্ছা, দশ বারো বছর, এটা দুইটা সাইজ তাই তো ভাই?
যে এটা পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
যান ভাই, এটা দশ টাকা ডিসকাউন্টে মাত্র পঁয়তাল্লিশ টাকা,
ডিসকাউন্ট করে দেন কিছু ভাই, দশ টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন টাকার মাল পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা সাইজ
ভাই শীত তো এখনো পরেই না, এতে আপনারা ডিসকাউন্ট করে দিতেছেন।
ডিসকাউন্ট করে দিতেছি ভাই। এগুলো মাল আমাদের কাছে।
আচ্ছা, আপনাদের দোকানের নাম এবং লোকেশনটা বলে দিন তো ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে Abdullah Garments and hossiery. এটা নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে নয়শো উনিশ নম্বর দোকান। এশিয়া উপমহাদেশের ভিতরে সবচেয়ে বড় মার্কেট এটা।
আচ্ছা, যারা এসে নিতে চান সরাসরি এসে ফোন দিলেই তো হবে ভাই।
জি জি, এই দেখেন বাচ্চাদের হাইনিক, কি সুন্দর কালার দেখছেন, কালারগুলো দেখেন, দেখেন স্টেপের ভিতরে মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে।
রে সুন্দর মাল রে। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইজান? একদম সুতি তাই তো?
হ্যাঁ একদম সুতির ভিতরে দেখেন স্টেপ, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকায় তাই তো? এক্সট্রা সাইজের মালটা দেখা যাইতেছে, এল সাইজ, অনেকে তো ছোট সাইজে বিক্রি করে।
জি জি,
আচ্ছা,
এই যে দেখেন, এই যে রিপ কাপড়ের প্যান্ট নিয়ে আসলাম,
ওরে কালার, কালারটা তো চমৎকার কালার ভাইজান।
জি মাত্র পনেরো টাকা।
পনেরো টাকার ভিতরে সাইজ হবে কয়টা ভাই?
সাইজ হবে তিনটা।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই দেখেন, এই যে হাফ হাতের সেট,
আপনাদের উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য হলো আপনাদের জানাই দেওয়া, আপনারা যাচাই বাছাই করে যে জায়গায় ভালো মালটা কমে পাবেন ইনশাল্লাহ ওইখান থেকে আপনারা মাল নিলে বিক্রি করে লাভবান হতে পারবেন। আচ্ছা ভাই, এরপরে কি দেখাবেন ভাই? দেখেন তো,
এই দেখেন ডোরেমন সেট নিয়ে আসলাম, ডোরেমন
এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
মাত্র ষাট টাকার ভিতরে প্যান্ট সহ।
আচ্ছা, ষাট টাকার ভিতর তাই তো?
হুম,
এটা তো ভাই দুই সাইজ কয়টা?
সাইজ হবে আপনার তিনটা সাইজ হবে, এক দুই তিন,
এক দুই তিন তাই তো?
যে তিনটা সাইজ হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন ভাই,
এই যে দেখেন মেয়েদের জামা নিয়ে আসলাম এমব্রয়ডারির ভিতরে,
এটা কি সেট না শুধু জামা?
সেট প্যান্ট সহ, এই যে প্যান্ট,
ওরে চমৎকার মাল রে ভাই, এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। দেখেন ভিউয়ার্স, আপনারা নিয়ে এটা আমার মনে হয় দুইশো টাকার উপরে যে কোনো জায়গায় এত চমৎকার ড্রেসটা বিক্রি করতে পারবেন। আচ্ছা ভাই, এরপরে কি দেখাবেন দেখান তো ভাই।
এই দেখেন হুডি সেট নিয়ে আসলাম, হুডি সেট, এটা কিন্তু বর্তমান ভাইরাল আছে, এটা খুবই ভাইরাল চলে খুব।
এটা কি হুডি সেট? এটা খুবই ভাইরাল ভাই। ভিতরে কি? ভিতরে একদম ব্রাশ কম্বল ভিতরে।
এই যে ব্রাশ করা, ওয়ান সাইড ব্রাশ, এই একদম জিরো বাচ্চা, এক দেড় বছর বাচ্চারা কিন্তু হাত ঢুকাতে পারে না, তার জন্য বাটন, তিনটা বাটন, এই যে হ্যাঁ হ্যাঁ একদম এই যে টুপি সহ মাত্র পঁচাত্তর টাকা,
আচ্ছা, বাটন বুঝতে পারছি। আচ্ছা, এটা প্যানের প্যান সহ তাই তো? টুপি সহ পঁচাত্তর টাকা। কি ভাই,
একদম ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা।
এটা একটা অ্যাঙ্কার, অ্যাঙ্কার হাপাতা মেঘিয়াতা অ্যাঙ্কারের দামই তো পঁচাত্তর টাকা ভাই।
জি জি, একদম কমে দিতেছি ভাই, অফার মূল্যে।
ছলনা করতেছেন না তো?
না না, একদম হুবহু এই দামে পাবে।
এগুলো তো একশো একশো টাকার উপরে রেটের মাল, আপনারা কিভাবে দেন বলেন তো ভাই?
এগুলো আমাদের প্রোডাকশনের মাল, এগুলো আমরা তাই কমে দিতে পারি।
যত বিক্রি করা যায় ততই আপনাদের।
জি জি, প্রোডাকশনের, জি।
আচ্ছা, যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, অফার মূল্যে মাল দিয়ে দিচ্ছে তারা, ইনশাল্লাহ মাল দিয়ে লাভবান হতে পারবেন ভাই। আচ্ছা ভাই,
এই দেখেন ফুল হাতা সুতির ভিতরে নিয়ে আসলাম, স্টেপের ভিতরে একদম থান কাটা।
এটা কি থান কাটা নাকি ভাই? দেখেন ভিউয়ার্স, কালারগুলো একটু দেখাই দেন ভাই।
এই দেখেন কালার দেখেন, এই যে কালার,
দেখেন ভিউয়ার্স, এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে চারটা, প্রাইস হবে মাত্র ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকার ভিতরে ভাই একটু কনসিডার করা যায় না ভাই?
জি মাত্র ষাট টাকার ভিতরে।
ভাই যান পাঁচ টাকা ডিসকাউন্ট।
কারণ কিসের জন্য সব মালে তো আপনার ডিসকাউন্ট মূল্য দিতেছেন, এর জন্য আমি বলতেছেন যে একটু ডিসকাউন্ট করে দেন, প্রচারটা হয়ে যাক ভাই আপনাদের।
ভাই আমাদের লাভটা সীমিত ভাই, বুঝছেন, লাভটা সীমিত, তার জন্য চাইলেও ওরকম আর মানে ডিসকাউন্ট দেওয়া যায় না।
বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, এরপরে দেখেন।
তা আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র পাঁচ টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন টাকার ভিতরে দিচ্ছি।
আচ্ছা ভাই, এরপরে কি দেখাবেন দেখেন।
এই দেখেন কি সুন্দর ডিজাইনের ভিতরে কোটি ডিজাইন, এটা টপস একদম সিঙ্গেল জার্সি কাপড়,
রে জিনিসটা তো সুন্দর, সিঙ্গেল জার্সি কাপড়, কাপড়টা ভালো হবে। এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকার ভিতরে। দেখি উল্টান একটু দেখেন।
সাইজ হবে চারটা সাইজ হবে, এর উপরে আরো দুইটা সাইজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর একটা দেখেন এই যে এমবোসের ভিতরে নিয়ে আসলাম, দেখেন এই যে লাভ এমবোস আছে, আবার এমব্রয়ডারি করা, সাইজ চারটা হবে মাত্র সত্তর।
ওরে কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস? আচ্ছা একটু দ্রুত দেখেন ভাই, ভিডিওটা লং ভিডিও আমি তৈরি করতে চাই না।
আচ্ছা এই যে দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা, স্টোনের কাজ করা, প্রাইস মাত্র সত্তর।
এটা সিকোয়েন্সের স্টোনের কাজ করা, তাই তো? এটা প্রাইস দিতেছেন কত ভাই? সত্তর টাকার ভিতর চমৎকার এই টপসগুলো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন ভাই।
এই দেখেন লেসের কাজ করা, এটা চারটা সাইজ হবে মাত্র পঁচাত্তর টাকার ভিতরে।
লেসের কাজ করা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকার ভিতরে যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর কি দেখাবেন ভাই?
এই দেখেন একদম ভাইরাল, যেগুলো ছাড়া দোকান দোকান সাজানো সম্ভব নয়।
আর একদম শীতের জম, তাই তো ভাই?
দেখেন জি জি শীতের, এই দেখেন
আচ্ছা, শীতের জম একবারে আরাম আর আরাম। এটা হুডি সেট, এটা তিন চার বছর পাঁচ বছর বাচ্চা, একটু প্রিমিয়াম কোয়ালিটির হবে।
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি হবে এটা, যে এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা একটু ডিসকাউন্ট করে দেয় না? একটু ডিসকাউন্ট করে দেন, আর একটু ডিসকাউন্ট করে দেন ভাই, একটা আরেকটা আবদার।
ভাই একশো পঁচাত্তর টাকা। ভাই এগুলো লাভ একদম সীমিত, একশো সত্তর টাকা ভাই।
বুঝতে পারছি, দেন ভাই দেন, আর দিয়ে দিব আল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ যারা যারা নেবেন যোগাযোগ করবেন, খুব ভালো মাল তাদের। এইটা কি আবার ভাই?
এই এই দেখেন ভাই, এটার ভিতরে দেখেন যে কান আছে, দেখেন এই যে বাতি জ্বলবে।
ওরে এটা তো আবার কানও আছে, কানও আছে এই যে দিক দিয়ে এক। হ্যাঁ বাতিও জ্বলবে ভাই,
জি জি বাতি জ্বলবে। দেখেন জিপারটাও অনেক ভালো কিন্তু।
কি বলেন, বাতিও জ্বলবে?
জি এই প্যান্ট সহ, প্যান্ট সহ
দেখেন ভিউয়ার্স কি চমৎকার। এটা কি শুধু জামা? এটা পরলে তো ভাই বরফ পড়লেও তো ঠান্ডা লাগবে না ভাই।
দেখেন, এই দেখেন ব্রাশ করা ভাই, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
দেখেন ব্রাশ করা। আচ্ছা এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় তিনশো টাকা করে ভাই, কিন্তু আমরা জি জি পকেট আছে, আমরা ডিসকাউন্টে দিচ্ছি ভাই।
তিনশো টাকা। আচ্ছা বুঝতে পারছি। পকেটও আছে তাই তো ভাই? কত ডিসকাউন্টে দিচ্ছেন ভাই?
ভাই ষাট টাকা ডিসকাউন্টে দিচ্ছি, ষাট টাকা ডিসকাউন্ট, দুইশো চল্লিশ টাকা।
ষাট টাকা ডিসকাউন্টের দাম কত করে দিচ্ছেন এখন? দাম কত? আল্লাহ আকবার, এত চমৎকার মাল মাত্র দুইশো চল্লিশ টাকা, পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করছে ভাই।
জি মাত্র দুইশো চল্লিশ টাকার ভিতরে পাবে।
আপনাদের হুডি মুডি দেখান,
এই যে হুডি দেখেন,
এই হুডিগুলির দাম কত ভাই?
হুডি দিচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকার ভিতরে। কি বলেন ভাই, এত কমে কিভাবে সম্ভব ভাই?
জি মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই। আমরা কমে দিচ্ছি, আমরা প্রোডাকশনের মাল, এগুলো আমাদের কারখানা আছে
আবার রি আপনার আপনাদের তো কোনো ই নাই, ওর নামটা জানি কি, জোড়াতালি নাই তো?
না, জোড়াতালি না এগুলো, না না দেখেন এই যে একদম দেখেন জোড়াতালি ছাড়া।
আচ্ছা ইনশাল্লাহ নিবেন। আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই?
এই যে প্রিন্টের ভিতরে নিয়ে আসলাম, এটা কিন্তু ছোট সাইজ, কিন্তু এর উপর আরো দুইটা সাইজ আছে।
প্রিন্টের ভিতরে, ওরে চমৎ, আরো সাইজ আছে দেখি, কালেকশন কালারগুলো ও দেখেন ভিউয়ার্স কি চমৎকার কালার এগুলা, জিপার থাকবে তাই তো?
জি জি দেখেন, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে ষাট টাকা।
এটার প্রাইস দিচ্ছেন কত? আচ্ছা ভাই কাস্টমারদের উদ্দেশ্যে বলে দেন কিছু ভাই।
কাস্টমারদের উদ্দেশ্যে বলতেছি ভাই, সুযোগ সবসময় আসে না, অনেকে সুযোগকে কাজে লাগিয়ে লাখ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তো আপনাদের জন্য এই যে জি জি এই যে গোপন সন্ধান থেকে মাল নিতে হবে।
তাই গোপন সন্ধান থেকে মাল নিতে হইব।
আর এখন হচ্ছে আপনার শীতের একটা মৌসুম, এই সময় কোনো বাচ্চাকে কেউ আপনার পাতলা কাপড় চোপড় পরা রাখবে না, এই সময় মোটা কাপড় চোপড় পরাবে, টাকার দিকে অভিভাবকরা দেখবে না।
হ্যাঁ, সবাই মোটা কাপড় পরে।
সো এই সময় যদি আপনারা বিজনেসটা শুরু করতে পারেন তাহলে একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।